হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই ভালো থাকার মাঝে একটাই রহস্য, সেটা হচ্ছে মেজো বোনের বাসায় বেড়াতে যাওয়ার ইনভাইট পেয়েছি। সকাল সকাল সবাই রেডি হয়ে চলে গেলাম মেজো বোনের বাসায়। যেয়ে দেখি যে মেজো বোন সকালবেলা নাস্তা খাওয়াবে আমাদেরকে। তবে সেটা রুটি হালুয়া ভাজি নয়, সেটা হচ্ছে পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, আর সাথে থাকছে ভর্তার আইটেম। তো চলুন দেখে নেওয়া যাক মেজো বোন আমাদের জন্য সকালবেলা কি আইটেম তৈরি করছে। মেহমান যখন বাসায় আসে যে কোনো সবারই একা হাতে কাজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাই না? তবে আপন মানুষদের, পরিবারের ভাই বোনদের দেখলে কিন্তু কাজ করার উৎসাহটা আরও বেশি বেড়ে যায়, তখন কিন্তু মনের মধ্যে আরও বেশি আনন্দ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক বোন আমাদের জন্য কি আইটেম করছে। এখানে দুপুরের জন্য গরুর মাংস নিয়ে নিয়েছে তিন কেজির মতো। এখানে আলু পেঁয়াজ নিয়ে নিয়েছে রান্নার জন্য।
বড় আপু
মেজো আপুকে অনেক সাহায্য করছে, গরুর মাংস কেটে টুকরো করে দিচ্ছে, পেঁয়াজ আলুও কেটে দিচ্ছে যাতে মেজো আপুর একটু উপকার হয়। আর তার সাথে মেজো আপু কিন্তু আমাদের জন্য সকালের নাস্তার আইটেমটা করে ফেললো। এই ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে চুলার মধ্যে ভেজে নিচ্ছে। আর আমাদেরকে ইলিশ মাছ ভাজা খাবে, পান্তা ভাত, আলুর ভর্তা, শুটকির ভর্তা, আর তার সাথে তো সবাই দেখতেই পেলেন ইলিশ মাছ ভাজা। সকাল সকাল এই নাস্তাটা খেতে কার না ভালো লাগে। প্রতিদিন তো রুটি হালুয়া ভাজি ডিম পোস্ট খাই, আজকে একটা স্পেশালভাবে যেমন মনে হইতেছে যে পয়লা বৈশাখী পালন করছি, সকাল সকাল ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত, তার সাথে ভর্তা, তাই না? এমনটাই আমার কাছে এ সেদিন সকালবেলা মনে হয়েছে। তো ভাই বোনেরা সবাই বসে পড়লাম পান্তা ইলিশ ভর্তা দিয়ে খাওয়ার জন্য। আমার এই ভর্তার আইটেম দেখে কারো যদি জিভে জল চলে আসে আমি কিন্তু দায়ী নই।
যে যার মতো করে সামনে খাবার দিয়ে দিয়েছে, ভাত, ভর্তা, মাছ ভাজা, সবাই সবার মতো করে ভাত নিয়ে ভর্তা দিয়ে পেট ভরে খেয়ে নিচ্ছে। অনেক সময় আমরা দেখি অনেক আত্মীয় স্বজনের বাসায় গেলে তারা যেটা করে সব জিনিস মেপে মেপে কিংবা প্লেটের মধ্যে দিয়ে দেয়, কিন্তু ভাই বোনের সম্পর্কটার মধ্যে এরকম হয় যে ভাই চায় তার বোনকে অনেক বেশি খাওয়ানোর জন্য এবং বোনও চায় তার বোনকে অনেক বেশি খাওয়ানোর জন্য। তো কথাটা বলতে চাই না, আসলেও পরিবেশনের সাথে কথাটা বলে ফেললাম। অনেক আত্মীয় এরকম হয়ে গিয়েছে বর্তমানে যে টাকা খরচ করে খাওয়ানো লাগবে বিদায় সম্পর্কটাই ভালো রাখে না। আসলে টাকা আজ আছে কাল নেই, টাকা চাইলে মানুষ কামাতে পারে, কিন্তু যে সম্পর্কটা একবার নষ্ট হয়ে যায় সেই সম্পর্কটা চাইলে সহজে জোড়া লাগে না।
তাই টাকার কথা চিন্তা না করে খুব অল্প টাকার মধ্যেও সম্পর্ক আত্মীয়তা রক্ষা করা যায়। অন্তত পক্ষে একটু ফোন করে সবাই সবার সাথে কথা বলে সম্পর্কটা সুন্দরভাবে বজায় রাখা যায়। এইদিকে আবার সকালে নাস্তা খাওয়ার পরেই দেখলাম মেজাপু পোলাও চুলার মধ্যে বসাই দিচ্ছে রান্নার জন্য। আর এখানে সালাদ কেটে নিয়েছে, টমেটো, শসা, কাঁচামরিচ সালাদ করার জন্য, লাল শাক ভাজি করছে, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছে। আপু তো মোটামুটি মাশাআল্লাহ অনেক আইটেম করেছে আমাদের জন্য, দুপুরে খাওয়াবে বলে এখানে লেবু শসা কেটে নিয়েছে। আমার মেজো আপু সকাল সকাল ঘুম থেকে উঠে সে এই যে এতগুলো আইটেম সে রান্না করছে, আপনাদেরকে দেখাবো যে আরও কি কি রান্না করছে। এখানে তো লাল শাক ভাজি, তারপরে করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, পোলাও, গরুর মাংস, তার সাথে ডাল রান্না করছে, বাইলা মাছ চচ্চড়ি করছে। এরপরে তো ভর্তা দেখলেনি সকালবেলা কতগুলো আইটেম করছে। আসলে একা হাতে এতগুলো কাজ করা অনেক বেশি কষ্টসাধ্য। তারপরে কি করা, যেহেতু বোনেরা আসছে, ভাই আসছে, সবাইকে দেখতে পেরে মেজো আপুর মনটা আরো বেশি ভরে গেল। এখানে পরিবারের সবাই একসাথে খেতে বসেছি। আমিও যদিও নিচে মানে খাবারের জায়গাটা পাইনি, আমি খাটের মধ্যে বসেছিলাম। আর এখানে আমার পিচ্ছি পিচ্ছি সোনামণিরা ঘুমিয়ে গিয়েছিল।
তো এই হচ্ছে গরুর মাংস রান্না করছে মাশাআল্লাহ, এক পাতিলা, সামনে কিন্তু পাতিলা দিয়ে দিছে।
যদিও আমি বসার জন্য নিচে জায়গা পাইনি, আমি খাটের এক পাশে বসেছিলাম।
আর আমার খাটের এক পাশে আমার দুইটা সোনামণি ঘুমাচ্ছিল, আমি ওদেরকে পাহারাও দিচ্ছিলাম, প্লাস খাওয়া দাওয়া করতেছিলাম দুপুরবেলা। মাশাআল্লাহ গরুর মাংসের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। যদিও বড় আপার হাতের রান্না বলে কথা, আমাদের ফ্যামিলিতে সবচেয়ে বেশি মজার মজার আইটেম করতে পারে আমার বড় আপা, সবাই তার হাতের অনেক বেশি প্রশংসা করে। আর এইদিকে তো সবাই খেতে বসে গিয়েছে আমাকে রেখে, তো আমি সবার পরেই বসেছিলাম। ওইদিকে আগে থেকেই বক্স নিয়ে রেডি রেখেছিল যে আমাদেরকে খাওয়ানোর পরে যে খাবারগুলো থাকবে ওইগুলো আবার বক্স ভরে দিয়ে দিবে। বোনেরা আসলে এরকমই হয়, বোনেরাই বোনদের কষ্ট বুঝে, বোনেরাই বোনদের অনেক বেশি ভালোবাসে। ভাই বোনের সম্পর্কটা কিছুটা কমে গেলেও বোন বোনের সম্পর্কটা অটল থাকে। বোন বোনের জন্যই কান্না করে। এই যে হচ্ছে বাইলা মাছ চচ্চড়ি দেখে আহা জিভে জলই চলে আসে, এত সুন্দর করে মাশাআল্লাহ রান্না করছে।
পরিবারের সবাই যখন একসাথে হই এবং একসাথে খাওয়া দাওয়া করতে বসি তখন এত বেশি মনটা আনন্দিত লাগে যেটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আবার যখন যে যার মতো বাসায় চলে যায় তখন মনটা অনেক বেশি বিষণ্ণতা হয়ে যায়, মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আসলে ভাই বোনের সম্পর্কটাই অনেক মধুর, আর ভাই বোনের সম্পর্কটাই এই দুনিয়ার জন্য। আমরা চাইলে কিন্তু এই দুনিয়াতে আর ভাই বোনকে দেখতে পাবো না, মা বাবা দেখা পাবো, স্বামী স্ত্রীর দেখা স্বামী স্ত্রী পাবে, সন্তানদের সাথেও দেখা হবে। কেন জানি শুনতে পাই যে ভাই বোনের সম্পর্কটা নাকি এই দুনিয়ার জন্য, ওই দুনিয়াতে আর ভাই বোন ভাই বোনকে দেখতে পাবে না। আসলে এই কথাটা মনে পড়লে চোখ দিয়ে পানি চলে আসে।
সুন্দর মুহূর্ত আর সুন্দর দিন আর সময়, এটাকে ধরে রাখা যায় না। যদি মানুষ পারতো তাহলে এই সুন্দর দিন মুহূর্তটাকে মানুষ ভিডিও করে আর কি রেখে দিত, যেটা আমি করে রেখেছি। হয়তোবা সময়টা চলে যাবে, কিন্তু এই ভিডিওটা দেখে আবারও ভাই বোন এই দিনটার কথা মনে করবে। আমরা মাঝে মাঝে যেটা করি, সব ভাই বোন একত্রিত হই সপ্তাহে কিংবা মাসে কিংবা বছরে, হয়তোবা সবাই বেঁচে আছে এজন্য দেখা সাক্ষাৎ কথা, একসাথে খাওয়া দাওয়া হয়। এইটার যে আনন্দটা এটা বলে প্রকাশ করা যায় না।
কথা বলতে বলতে একদমই ভিডিওর শেষে চলে আসছি, এখন আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।